আর আমি বলছিলাম ক্লাস শেষে আমার সবসময় আমার ক্লাস শেষে একটা স্পেশাল থাকে। স্পেশালটা কি একটু বলে দিচ্ছি, স্পেশালটা কি বলে দিচ্ছি, স্পেশাল নিয়মটা কি, সেটা হচ্ছে মনে রাখবা শব্দের শেষে অ কখন ও হয়, অ কখন ও হয়। এটা একদম সহজ টেকনিক, একটা রুল শিখাই দেবো সব শেষ। শব্দের শেষে যদি আমাদের মুখ, শব্দের শেষে মুখ বন্ধ হয়ে গেলে, বন্ধ হয়ে গেলে, শব্দের শেষে মুখ যদি আমাদের অটোমেটিক বন্ধ হয়ে যায়, সেখানে শব্দের শেষে হসন্ত বা হলন্ত চিহ্ন বসে। আর যদি মুখ ও এর মতো করে, মানে ও গোলাকৃতির হয়, মুখ যদি গোলাকৃতির হয় সেক্ষেত্রে উচ্চারণ ও হবে। উচ্চারণ কি হবে? ও হবে। যেমন আমরা বলছি যে কত, কত, বড়, তারপর আমরা বলছি যে ছোট, ধ্বংস, ধ্বংস। মানে আমরা কথা বলার শেষে যদি আমরা টানতে পারি এবং মুখ যদি খোলা থাকে, সেক্ষেত্রে উচ্চারণ ও হবে, উচ্চারণে এই ওকার হবে অথবা এই ও হবে। আর বাকি সব জায়গায় এরকম করে হসন্ত চিহ্ন বসবে যদি কোনো কার চিহ্ন না থাকে বর্ণের সাথে। তাহলে দেখো একটু, আমি বললাম কাঁধো, কাঁদো কাঁদো ভাব, আমি বললাম যে ঝড়ো ঝড়ো হাওয়া, ঝড়ো ঝড়ো, কাঁদো, বড়, তারপর আমরা বলছি ছোট, ঠিক আছে, কত, এই শব্দগুলো সবগুলো শেষে দেখো, সবগুলো শেষে দেখো মুখটা আমাদের খোলা আছে, মুখ কি আছে? খোলা আছে, মুখ কিন্তু বন্ধ হয়ে যায় নাই। বন্ধ হলে যদি কোনো কার চিহ্ন না থাকে বর্ণের সাথে, ব্যঞ্জনের সাথে যদি কোনো কার চিহ্ন না থাকে হসন্ত হবে, আর যদি মুখ খোলা থাকে সেক্ষেত্রে ওকার হবে। এটি হচ্ছে আমাদের নিনজা টেকনিক। তো সবাই ক্লাসে এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা আগামীকাল আবার ঠিক রাত 9টায়, ঠিক রাত 9টায় আমরা আরো একটা নিয়ম নিয়ে আসবো। ইভেন তোমরা নেক্সট ক্লাস কোন টপিকসে করতে চাও এটাও আমাকে বলো। আম, আম, হ্যাঁ আম, এটা মুখ বন্ধ হয়ে যাচ্ছে, যেমন আম, আম, আমি বললাম আম, আম বলার সাথে সাথে কিন্তু আমার মুখটা বন্ধ হয়ে যাচ্ছে, এর জন্য আমি এই জায়গায় হসন্ত দিছি। আর যদি আমি বলি কলা, ক লয়কার লা, কলা, তাহলে দেখো এই যে লয় আকার লা, ক লয়কার লা, তাহলে ক লা, লা টানা যাচ্ছে, মুখ খোলা আছে, মুখ খোলা থাকলে ওই জায়গায় আর কিছু হবে না, যেহেতু একটা আকার আছে, ব্যঞ্জন বর্ণের সাথে আকার আছে। কিন্তু যদি আকারটা না থাকতো সেক্ষেত্রে ওকার হয়ে যেত, আকারটা না থাকলেই ওকার হয়ে যেত। যেমন আমরা বলছি, যেমন আমরা বলতে পারি, আর কি বলতে পারি, আমরা বললাম যে পড়ো, আমি বললাম পড়াশোনা করো, পড়ো পড়ো, মন দিয়ে পড়ো। আবার আমি বললাম যে কালো ভোট, আমি বললাম কালো, কালো, কিন্তু উচ্চারণ লেখাটা আমরা কি লিখতাম? কা লো, কিন্তু উচ্চারণ হবে কি? কয়কার কা, লকার লো, কা লো লো। তাহলে দেখো যদি আমাদের মুখ খোলা থাকে সেক্ষেত্রে ব্যঞ্জন বর্ণের সাথে যদি কোনো কার চিহ্ন না থাকে সেক্ষেত্রে এই জায়গায় ওকার হয়, ঠিক আছে? আর মুখ বন্ধ হয়ে গেলে সে জায়গায় এরকম করে, ধর পর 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 পর, ঠিক আছে? কিন্তু আমি যদি বলি পর, এবার ভালো করে পর পর, তাহলে কিন্তু এই জায়গায় হসন্ত হয়ে যাবে, ঠিক আছে? ওকে, সবাই শব্দের অলংকার, শব্দের অলংকার, ওকে ঠিক আছে, চেষ্টা করব। তো যারা যারা আমাদের সাথে এতক্ষণ যুক্ত ছিল সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি রাশিদুল ইসলাম এখান থেকে বিদায় নিচ্ছি।